ইসলামের শত্রুরা, ইসলাম বিরোধীরা, ইসলাম বিদ্বেষীরা ইসলামের নামে একটা মিথ্যাচার করে থাকে, এবং সেটা হচ্ছে এটা যে ইসলাম ত্যাগ করার শাস্তি নাকি মৃত্যুদণ্ড। ইসলাম ত্যাগকারীকে মুরতাদ বলা হয়, আর মুরতাদের শাস্তি নাকি মৃত্যুদণ্ড। আপনি অবাক হবেন এটা জেনে যে পবিত্র কোরআনে ইসলাম ত্যাগ করা সম্পর্কিত বহু আয়াত রয়েছে, বহু আয়াত রয়েছে। কোনো আয়াতেই মৃত্যুদণ্ডের শাস্তির কথা তো দূরের কথা, সাধারণ কোনো শাস্তির কথা বলা হয়নি। না হয়তো হাদিসে বলা হয়েছে, না হাদিসেও বলা হয়নি। এমন কোনো হাদিস নেই যা বলছে ইসলাম ত্যাগকারীর শাস্তি মৃত্যুদণ্ড, এমন কোনো হাদিস নেই। না তাহলে কি ইসলামের শত্রুরা, ইসলাম বিদ্বেষীরা, ইসলাম বিরোধীরা যে বলে যে ইসলাম ত্যাগের শাস্তি মৃত্যুদণ্ড, এটা কি তাদের মন গড়া কথা? জি, এটা তাদের মন গড়া কথা। হোসেন কুরানী ভাই, আপনি কি বলতে চাইছেন বিস্তারিতভাবে বলুন। অবশ্যই বিস্তারিতভাবে বলেছি, প্রায় 17-18 মিনিট ধরে এই সম্পর্কে আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব ভিডিওটা মনোযোগ সহকারে দেখা এবং সমস্ত ধরনের কনফিউশন এবং সংশয় দূর করা। আর শুধুমাত্র মনোযোগ সহকারে দেখে ছেড়ে দেবেন ব্যাপারটা এমন নয়, একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষের মনেই এই ধরনের প্রশ্ন ওঠে যে সত্যিই কি ইসলাম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড, মানে ইসলামে এত নির্দয় কিভাবে হতে পারে? যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন, তাহলে আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষ তাদের মন থেকে, বহু মানুষের মন থেকে সংশয়গুলো দূর হতে পারে, সন্দেহ দূর হতে পারে এবং তারা সত্যের সন্ধান পেতে পারে, ইসলামের সৌন্দর্য সম্পর্কে তারা জানতে পারে। আর শুধুমাত্র শেয়ার করেই থেমে যাবেন না, শুধুমাত্র শেয়ার করে থেমে যাবেন না। এই সম্পর্কে আপনি কি মনে করেন? ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনার কি মনে হলো সেই মতামতটা আপনি কমেন্ট বক্সে দিয়ে যান। আপনার মতামত থেকে আমি উপকৃত হই, আমি উপকৃত হব। সালামুন আলাইকুম। ইসলাম বিরোধীরা, আমাদের নাস্তিক ভাইয়েরা, আমাদের নন মুসলিম ভাইয়েরা ইসলামের বিরুদ্ধে একটা কথা প্রায় বলে থাকেন, এবং সেটা হচ্ছে যে ইসলাম ত্যাগ করার শাস্তি নাকি মৃত্যুদণ্ড। ইসলাম ত্যাগকারীকে বলা হয় মুরতাদ, আর মুরতাদের শাস্তি নাকি মৃত্যুদণ্ড, মানে এরকম একটা কথা তারা বলে থাকেন। এটা কতটা সত্য? তো অবশ্যই আমরা এই বিষয়ে আজকে বিস্তারিত বিশ্লেষণ করব। আপনার কাছে অনুরোধ, আবেদন এটাই যে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। বহু মানুষ এই সম্পর্কে সংশয়ে পড়ে থাকেন, বহু মুমিন মুসলিম এই সম্পর্কে সংশয়ে পড়ে থাকেন। সুতরাং আপনার একটা শেয়ার তাদের সংশয় দূর করতে পারে, তারা সত্যের সন্ধান পেতে পারে। আর এই সম্পর্কে আপনি কি মনে করেন, আপনি আপনার মতামত কমেন্ট বক্সে দিয়ে যান, এ থেকে আমি উপকৃত হব।
পবিত্র কোরআনে ইসলাম ত্যাগ সম্পর্কে বেশ কিছু আয়াত রয়েছে। এর মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ আয়াত হলো পবিত্র কোরআন 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 217। এখানে ইসলাম ত্যাগ সম্পর্কে কথা বলা হয়েছে, কিন্তু কোনো ধরনের শাস্তির কথা বলা হয়নি, মৃত্যুদণ্ড তো দূরের কথা। পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 86 নম্বর আয়াতে ইসলাম ত্যাগ সম্পর্কে কথা বলা হয়েছে। মৃত্যুদণ্ড তো দূরের কথা, কোনো শাস্তির কথাই বলা হয়নি। পবিত্র কোরআনের 16 নম্বর সূরা নাহাল আয়াত নম্বর 106-এও ইসলাম ত্যাগ সম্পর্কে কথা বলা হয়েছে, মৃত্যুদণ্ডের কথা বলা হয়নি, কোনো শাস্তির কথাই বলা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত হলো 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 137। আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাযিনা আমানু, point to be noted milord, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, মানে যারা ইসলাম গ্রহণ করেছে, সুম্মা কাফারু, তারপর ইসলাম ত্যাগ করেছে। Point to be noted milord, ইসলাম গ্রহণ করেছে এবং ইসলাম ত্যাগ করেছে। সুম্মা আমানু, আবারও ইসলাম গ্রহণ করেছে। সুম্মা কাফারু, আবারও ইসলাম ত্যাগ করেছে। তাহলে প্রথমে ইসলাম গ্রহণ, ইসলাম ত্যাগ, তারপর আবার ইসলাম গ্রহণ, আবার ইসলাম ত্যাগ। মানে এখানে মোট দুবার ইসলাম গ্রহণ হলো আর দুবার ইসলাম ত্যাগ করা হলো। যদি ইসলাম ত্যাগের শাস্তি মৃত্যুদণ্ড হতো, তাহলে প্রথমবার ইসলাম গ্রহণ করার পরে যখন ইসলাম ত্যাগ করলো তখনই তার মৃত্যুদণ্ড হয়ে যেত। সে দ্বিতীয়বার ইসলাম গ্রহণ করে আবার ইসলাম ত্যাগ করার সুযোগ পেত না। দুটো পয়েন্ট, এখানে ইসলাম ত্যাগ করার কথা বলা হচ্ছে, কিন্তু কোনো শাস্তির কথা বলা হয়নি, মৃত্যুদণ্ড তো দূরের কথা। আর দ্বিতীয় পয়েন্ট কি? একবার ইসলাম গ্রহণ করেছে, ইসলাম ত্যাগ করেছে। যদি ইসলাম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড হতো, তাহলে সে দ্বিতীয়বার ইসলাম গ্রহণ করে ইসলাম ত্যাগ করার সুযোগ পেত না। আপনি বুঝতে পেরেছেন? দুটো পয়েন্ট। এক, এখানে ইসলাম ত্যাগ করার কথা বলা হচ্ছে, কিন্তু কোনো ধরনের শাস্তির কথা বলা হচ্ছে না, মৃত্যুদণ্ড তো দূরের কথা। আর দুই নম্বর পয়েন্ট কি? সে ইসলাম গ্রহণ করছে, ইসলাম ত্যাগ করছে। যদি ইসলাম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড হতো, তাহলে তার মৃত্যুদণ্ড হয়ে যেত। সে দ্বিতীয়বার ইসলাম গ্রহণ করার, আবার দ্বিতীয়বার ইসলাম ত্যাগ করার সে কখনই সুযোগ পেত না, যদি ইসলাম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড হতো। আমি কি ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি? এখানে কেউ বলতে পারেন যে ঠিক আছে ভাই, কোরআন আমরাও পড়েছি, কোরআনে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ডের কথা বলা হয়নি, মৃত্যুদণ্ড তো দূরের কথা, কোনো ধরনের শাস্তির কথাই বলা হয়নি, মেনে নিচ্ছি আপনার কথা। কিন্তু হাদিসে যে বলা হয়েছে, হাদিসও তো ইসলামের একটা অংশ, হাদিসে তো বলা হয়েছে যে ইসলাম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড।
অবাক করার মতো ব্যাপার হলো, হাদিসও বলা হয়নি কোথাও যে ইসলাম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড, এ কথা হাদিসের কোথাও নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ দিয়ে এ কথা একবারও বলেননি যে ইসলাম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড, এ কথা তিনি একবারও বলেননি, কোনো হাদিসের গ্রন্থে এ কথা নেই। কিন্তু আমার যে হাদিস দেখতে পাই, অন্যান্য গ্রন্থের কথা বাদ দিন, আমরা বুখারীতে এমন দুটো হাদিস দেখতে পাই। জি, আপনি দেখতে পান, কিন্তু হাদিসগুলোতে কি বলা হয়েছে সেটা আপনি কখনো খেয়াল করেননি। প্রশ্ন হবে, কি বলা হয়েছে এই সম্পর্কে? মোটামুটি দুটো হাদিস আছে যা মোটামুটি কাছাকাছি এই অর্থ প্রদান করে যে ইসলাম ত্যাগ করলে মৃত্যুদণ্ডের শাস্তি, কাছাকাছি এই অর্থ প্রদান করে, কাছাকাছি এই অর্থ প্রদান করে, কাছাকাছি এই অর্থ প্রদান করে, অ্যাকচুয়ালি এই অর্থ প্রদান করে না, কাছাকাছি এই অর্থ প্রদান করে। তো কি বলা হচ্ছে ওখানে? প্রথম হাদিস হচ্ছে 3017, বুখারী হাদিস নাম্বার 3017। তো কি বলা হচ্ছে ওখানে? মান বাদ্দালা দিনু, মান বাদ্দালা দিনু ফাকতুলু, যে ব্যক্তি দিনকে পরিবর্তন করে, point to be noted metre, মান বাদ্দালা, বাদ্দালা মানে বদলে দিয়া, বদলে দিয়া, যে ব্যক্তি দিনকে পরিবর্তন করে তাকে হত্যা করো। যে ব্যক্তি দিনকে পরিবর্তন করে, এখানে আরবি শব্দ হচ্ছে বাদ্দালা, বাদ্দালা মানে কোনো কিছুকে বদলে দেয়া। মান বাদ্দালা দিনু, যে ব্যক্তি দিনকে পরিবর্তন করে, ফাকতুলু, তাকে হত্যা করো। এখানে কি দিন ত্যাগ করার কথা বলা হচ্ছে? না, দিনকে পরিবর্তনের কথা বলা হচ্ছে। তো কীরকম পরিবর্তনের কথা বলা হচ্ছে? মনে করুন পবিত্র কোরআনের একেবারে সুস্পষ্ট ঘোষণা, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ তিনি এক এবং অদ্বিতীয়। আল্লাহ একজন, অদ্বিতীয়, দ্বিতীয় কোনো ঈশ্বর নেই, দ্বিতীয় কোনো আল্লাহ নেই, আল্লাহ একজনই। এখন আমি এই আয়াতের ব্যাখ্যা করতে পারি, এটুকু আমার আওতার মধ্যে রয়েছে যে আমি এর ব্যাখ্যা করতে পারি যে আল্লাহ কেন একজন হওয়া উচিত, আল্লাহ কেন একের অধিক হওয়া উচিত নয়, যুক্তি কি বলে, বিজ্ঞান কি বলে, আমি এর ব্যাখ্যা করতে পারি, এটা আমার আওতায় রয়েছে। কিন্তু আমি এটা বলতে পারি না যে আল্লাহ একজন নয়, আল্লাহ দুজন, এটা আমি বলতে পারি না। যদি আমি এমনটা বলি যে আল্লাহ একজন নয়, আল্লাহ দুজন, আর আমি মুসলিম, আমি মুসলিম হওয়া অবস্থায় পবিত্র কোরআনের বিধানকে বাতিল করে নতুন একটা বিধান জারি করব ইসলামের নামে, point to be noted milord, ইসলামের নামে নতুন একটা বিধান জারি করব যে আল্লাহ একজন নয়, আল্লাহ দুজন, এটা আমার আওতায় নেই। যদি আমি এমনটা করি তাহলে আমার শাস্তি মৃত্যুদণ্ড। কেননা আমি এখানে দিনের অপব্যাখ্যা করছি না, আমি এখানে দিন পরিবর্তন করছি। ইসলাম বলে আল্লাহ শুধুমাত্র একজন। কেন একজন? এর পিছনে যুক্তি দিতে পারি, এর পিছনে বিজ্ঞান নিয়ে আসতে পারি। আল্লাহ কেন দুজন নয়, এর পেছনে যুক্তি দিতে পারি, এর পিছনে বিজ্ঞান আনতে পারি। এইটুকু আমার আওতায় রয়েছে।
কিন্তু এইটা আমার আওতায় নেই যে আমি মুসলিম থাকা অবস্থায় ইসলামের নামে, point to be noted milord, মুসলিম থাকা অবস্থায় ইসলামের নামে নতুন একটা বিধান জারি করব যে আল্লাহ দুজন, আল্লাহ একজন নয়। যদি আমি এমনটা করি তাহলে এর শাস্তি হলো মৃত্যুদণ্ড। ইসলাম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড, এ কথা না আছে পবিত্র কোরআন, না আছে হাদিসের কোনো গ্রন্থে। যেটা আছে সেটা এর কাছাকাছি অর্থ প্রদান করে, অ্যাকচুয়ালি এই অর্থ প্রদান করে না। মান বাদ্দালা দিনহু ফাকতুলু, যে ব্যক্তি দিনকে পরিবর্তন করে তাকে হত্যা করো। দিন ত্যাগ করে তাকে হত্যা করো নয়, দিন পরিবর্তন করে তাকে হত্যা করো। এখন দিন পরিবর্তন কাকে বলে এটা আমি আপনাকে বলে গেলাম এক্ষুনি, আমি হাঁপিয়ে যাচ্ছি। প্রশ্ন, দ্বিতীয় হাদিসটা কি বলছে? দ্বিতীয় হাদিসটা এর কাছাকাছি অর্থ প্রদান করে, এই অর্থ প্রদান করে না, এর কাছাকাছি অর্থ প্রদান করে। তো কীরকম? হাদিস নাম্বার 6878, 6878 নম্বর হাদিস, হাদিস নাম্বার 6878, বুখারীর হাদিস। তো কি বলা হচ্ছে? ওয়াল মারিকু মিনাদ দিন ওয়া তারিকুল জামাত। ওয়াল মারিকু মিনাদ দিন, যে ব্যক্তি দিন থেকে সরে যায়, point to be noted milord, যে ব্যক্তি দিন থেকে সরে যায়, ওয়াল মারিকু মিনাদ দিন, যে ব্যক্তি দিন থেকে সরে যায়, ভালো কথা, দিন থেকে সরে গেছে। ওয়া তারিকুল জামাত, এবং যে ব্যক্তি জমাত ত্যাগ করে, point to be noted milord, এখানে দুটো বিষয় ঘটছে। এক, ওয়াল মারিকু মিনাদ দিন, যে ব্যক্তি দিন থেকে সরে গেছে, কোনো ব্যাপার না, আপনি দিন থেকে সরে যেতে পারেন, আপনি ইসলাম থেকে সরে যেতে পারেন। ওয়া তারিকুল জামাত, যে ব্যক্তি জমাত ত্যাগ করে, আরবি শব্দ তারাক, তারাক কথার অর্থ হচ্ছে ত্যাগ করা। এখানে দিন ত্যাগের কথা বলা হচ্ছে না, দিন থেকে সরে যাওয়ার কথা বলা হচ্ছে, অর্থাৎ সে দিন পালন করছে না, কোনো ব্যাপার নয়, দিন পালন করছে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যে ব্যক্তি দিন থেকে সরে গেছে, দিন পালন করছে না, মানে এটাকে ইসলাম ত্যাগও বলা যায় অবশ্য। যাই হোক, তো তারপরে বলা হচ্ছে ও তারিকুল জামাত, যে ব্যক্তি জমাত ত্যাগ করে, জমাত ত্যাগ করে। প্রশ্ন হচ্ছে জমাত ত্যাগ করে মানে কি? এখানে তো দিন ত্যাগ করার কথা বলা হওয়া উচিত ছিল, মানে এখানে দিন ত্যাগের কথা বলা হওয়া উচিত ছিল, কিন্তু এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু বলছেন যে যে ব্যক্তি জমাত ত্যাগ করে, তো দিন ত্যাগ আর জমাত ত্যাগ কি আলাদা? জি, দিন ত্যাগ আর জমাত ত্যাগ আলাদা। আজকে আপনি ইসলাম পালন করছিলেন, কাল থেকে আপনি ভাবলেন যে আমি আর ইসলাম পালন করবো না, ইসলাম আমার কাছে ভুল বলে মনে হয়েছে, আমি আর ইসলাম পালন করবো না, ইসলাম একটা মিথ্যা ধর্ম, আমি ইসলাম পালন করবো না। করবেন না, করবেন না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি দিন থেকে সরে গেলেন। ওয়াল মালিকু মিনাদ দিন, আপনি দিন থেকে সরে গেলেন। ও তারিকুল জিমাত, ও তারিকুল জামাত, আর যে ব্যক্তি জমাত ত্যাগ করলো, জমাত ত্যাগ করলো, এই জমাত ত্যাগ করার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। বলছে হচ্ছে জমাত জিনিসটা আসলে কি? ইসলামী সেনাবাহিনীর ভাই, ইসলামী সেনাবাহিনীকে জমাত বলা হচ্ছে। যে ব্যক্তি জমাত ত্যাগ করলো তাকে হত্যা করো। জি, এটা শুধু ইসলামী সেনাবাহিনী নয়, পৃথিবীর প্রত্যেকটা দেশের সেনাবাহিনী একটা আইন আছে, আইনটা হচ্ছে এটা, আপনি সেনাবাহিনী ত্যাগ করে শত্রু সেনাবাহিনীতে যোগ দিতে পারেন না। আপনি সেনাবাহিনী ত্যাগ করে, নিজের দেশের সেনাবাহিনী ত্যাগ করে শত্রু সেনাবাহিনীতে আপনি যোগ দিতে পারেন না। এটা শাস্তি মৃত্যুদণ্ড। বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের শাস্তির কথা বলা হয়েছে, ইসলামে এটা শাস্তি মৃত্যুদণ্ড। উদাহরণস্বরূপ ভারত এবং পাকিস্তান শত্রু দেশ, ভারত এবং চীনও শত্রু দেশ। যদিও চীনের সঙ্গে ভারতের ব্যবসায়িক লেনদেন প্রচুর, প্রায় 100 বিলিয়ন ডলারেরও বেশি ব্যবসা করা হয় চীনের সঙ্গে ভারতের, মানে ক্রয় এবং বিক্রয় মিলিয়ে 100 বিলিয়ন ডলারের অধিক, প্রায় 140 বিলিয়ন ডলারের কাছাকাছি ভারত এবং চীন ব্যবসা করে। যাই হোক, কিন্তু তারপরও চীনের সঙ্গে ভারতের একটা শত্রুতা রয়েছে। এখন ভারতের একটা সৈনিক ভারতীয় সেনাবাহিনী ত্যাগ করে চীনা সেনাবাহিনীতে যোগ দিয়েছে। ভারত সরকার তাকে পেলে ছেড়ে দেবে? আপনি আমাকে বলুন, ভারত সরকার তাকে পেলে ছেড়ে দেবে? কখনোই ছাড়বে না। কেননা সেনাবাহিনীর অনেক গোপনীয় ব্যাপার থাকে যা শত্রু সেনাবাহিনীর হাতে যাওয়া উচিত নয়। কিন্তু এই সেনাবাহিনী ত্যাগ করে শত্রু সেনাবাহিনীতে যোগ দেওয়া মানে আমাদের সেনাবাহিনীর অনেক গোপন তথ্য শত্রু সেনাবাহিনীর কাছে পৌঁছে যাবে। ফলস্বরূপ ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ ভারত সরকার যদি তাকে কখনো পায় তো তাকে ছাড়বে না, তাকে পুরস্কার দেবে না যে ঠিক আছে তুমি আমাদের সেনাবাহিনী ত্যাগ করেছো, আমাদের গুপ্ত খবরগুলো চীনা সেনাবাহিনীর কাছে পৌঁছে দিয়েছো, এত তোমার জন্য এই পুরস্কার। ভারত সরকার বা ভারতীয় সেনাবাহিনী তাকে পুরস্কার দেবে না। উল্টোটাও হবে, চীনের সেনাবাহিনীর একজন সৈনিক চীনের সেনাবাহিনী ত্যাগ করে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছে, চীন সরকার তাকে কখনোই ছাড়বে না, চীনের সেনাবাহিনী তাকে কখনোই ছাড়বে না। যদি তাকে পায় তারা কখনোই ছাড়বে না, কারণ চীনের অনেক গোপনীয় ব্যাপার রয়েছে, সেনাবাহিনীর গোপনীয় ব্যাপার থাকে, সুরক্ষাজনিত গোপনীয় ব্যাপার থাকে, সেগুলো চীনের শত্রু দেশ ভারতের হাতে যাওয়া উচিত নয়। কিন্তু সেনাবাহিনী নিজের সেনাবাহিনী ত্যাগ করে শত্রু সেনাবাহিনীতে যোগ দিলে এই গোপন খবরগুলো ট্রান্সফার হয়ে যায়, ফলস্বরূপ তাদের দেশ তাকে কখনোই ছাড়বে না। প্রত্যেকটা দেশের একই ধরনের বিধান রয়েছে, নিজের দেশের সেনাবাহিনী ত্যাগ করে শত্রু সেনাবাহিনীতে যোগদান করলে কোনো দেশই তাকে ছাড়বে না, ইসলামও তাকে ছাড়বে না। সুতরাং ওয়াল মারিকু মিনাদ দিন, দিন থেকে সরে গেছে, ও তারিকুল জামাত, ও তারিকুল জামাত, এবং জমাত ত্যাগ করেছে, তার শাস্তি মৃত্যুদণ্ড। ইসলামী সেনাবাহিনী ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড। এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা আপনার কাছে খারাপ বলে মনে হতে পারে, কিন্তু এটা স্বাভাবিক ব্যাপার। পৃথিবীর প্রত্যেকটা দেশের সেনাবাহিনীর একই ধরনের নিয়ম রয়েছে। কোনো সেনাবাহিনীর কোনো সৈনিক নিজের সেনাবাহিনী ত্যাগ করে শত্রু সেনাবাহিনীতে যোগ দিতে পারে না। এটা দেশদ্রোহিতা, এটা রাষ্ট্রদ্রোহিতা, এবং বেশিরভাগ দেশেতেই তাদের শাস্তি মৃত্যুদণ্ড, ইসলামও তার শাস্তি মৃত্যুদণ্ড। তো বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় আপনার কোনো সমস্যা নেই তাদের মৃত্যুদণ্ড হলে। ইসলাম যদি তার সৈনিকদের মৃত্যুদণ্ড নির্ধারণ করে সেনাবাহিনী ত্যাগ করার কারণে, তখন আপনার আপত্তি কেন? যাই হোক, আমি মূল যে বিষয় ছিলাম, ইসলাম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড, এটা ইসলামের নামে একটা মিথ্যাচার। পবিত্র কোরআনে বহু আয়াত রয়েছে ইসলাম ত্যাগের, কোনো একটা আয়াতেও মৃত্যুদণ্ডের কথা তো দূরের কথা, কোনো ধরনের শাস্তির কথাই বলা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতটা আমি আপনাকে দেখিয়েছি, 4 নম্বর সূরা নিসার 137 নম্বর আয়াত, 37 নয় 137 নম্বর আয়াতটা, যেখানে ইসলাম গ্রহণের কথা বলা হয়েছে, ইসলাম ত্যাগের কথা বলা হয়েছে, আবার ইসলাম গ্রহণের কথা বলা হয়েছে, আবার ইসলাম ত্যাগের কথা বলা হয়েছে। যদি মৃত্যুদণ্ড হতো তাহলে প্রথমবার ইসলাম গ্রহণ করে ইসলাম ত্যাগ করলে তার মৃত্যুদণ্ড হয়ে যেত, সে দ্বিতীয়বার ইসলাম গ্রহণ করে ইসলাম ত্যাগের সুযোগ পেত না। কিন্তু আয়াতে সে সুযোগ পাচ্ছে, তার মানে ইসলাম ত্যাগের শাস্তি মৃত্যুদণ্ড নয়। আমরা দুটো হাদিস নিয়ে আলোচনা করেছি, বুখারী হাদিস নাম্বার 3017, বুখারী হাদিস নাম্বার 68-78। এই দুই হাদিসের কোথাও এ কথা বলা হচ্ছে না যে ইসলাম ত্যাগ করলে তার শাস্তি মৃত্যুদণ্ড, এ কথা একবার বলা হচ্ছে না। ইসলাম ত্যাগের শাস্তি মৃত্যুদণ্ড নয়, এর একটা বাস্তব প্রমাণ আমি আপনাকে দিচ্ছি হাদিস থেকে। ইসলাম ত্যাগের কথা বলা হয়েছে সেখানে, কিন্তু সেখানে শাস্তির কথা বলা হয়নি। হাদিস নাম্বার 7216, বুখারী হাদিস নাম্বার 7216, বুখারী হাদিস নাম্বার 7216। আমি যে হাদিস নাম্বারগুলো বলছি এগুলো সবই আন্তর্জাতিক হাদিস নাম্বার। হ্যাঁ, এখন ইসলামিক ফাউন্ডেশনের হাদিস নাম্বার এর চেয়ে একটু ভিন্ন, আধুনিক প্রকাশনীর হাদিস নাম্বার এর চেয়ে একটু ভিন্ন। আমি আপনাকে আন্তর্জাতিক হাদিস নাম্বারের কথা বলছি। আমি যে হাদিস নাম্বারগুলোর কথা বলছি, আপনি গুগলে গিয়ে লিখুন বুখারী হাদিস নাম্বার 3017, বুখারী হাদিস নাম্বার 68-78, বুখারী হাদিস নাম্বার 7216, এভাবে এগুলো লিখুন, আপনি এর আন্তর্জাতিক হাদিস নাম্বারগুলোর সঙ্গে এগুলো সব মিলে যাবে। আর বাংলাদেশের যদি একটা হাদিস নাম্বারের কথা বলেন তাহলে এটা হচ্ছে তাওহিদ প্রকাশনী, বাংলাদেশের তাওহিদ প্রকাশনীর হাদিস নাম্বার আন্তর্জাতিক হাদিস নাম্বারের সঙ্গে মিলে যাবে। আপনি বুঝতে পারছেন? যাই হোক, বুখারী হাদিস নাম্বার 7216। এক লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, এসে ইসলাম গ্রহণ করলেন। এক লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, এসে ইসলাম গ্রহণ করলেন। ভদ্রলোক জ্বরে আক্রান্ত হলেন। আক্রান্ত হওয়ার পর দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এলেন, এসে বললেন আমি ইসলাম ত্যাগ করতে চাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন না যে তুমি ইসলাম ত্যাগ করে চলে যাও, এই অনুমতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিলেন না। কিন্তু সেই ইসলাম ত্যাগ করতে চায় এবং সেই ইসলাম ত্যাগ করে চলে গেল, সেই ইসলাম ত্যাগ করে চলে গেল, সেই ইসলাম ত্যাগ করে চলে গেল। পয়েন্ট অফ নোটে মিলড, সেই ইসলাম ত্যাগ করে চলে গেল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছুই বললেন না। তিনি বললেন যে মদিনা হলো হাপড়ের মতো, মদিনা হলো হাপড়ের মতো, আবর্জনাকে আলাদা করে দেয় এবং যতটুকু বিশুদ্ধ শুধু ততটুকুকে ধরে রাখে। তার শাস্তি তো দূরের কথা, মানে মৃত্যুদণ্ডের শাস্তি তো দূরের কথা, তার জন্য কোনো ধরনের শাস্তির কথা তিনি বলেননি। অথচ তার সামনে ইসলাম ত্যাগ করেছেন, তার সামনে একজন ব্যক্তি ইসলাম ত্যাগ করেছেন আর তিনি কিছুই বলছেন না। এরপরও যদি আপনি বলেন ইসলাম ত্যাগের শাস্তি মৃত্যুদণ্ড, তার মানে আপনার চেয়ে বোকা মানুষ দুনিয়াতে আপনি একাই রয়েছেন।